আনহাইজিনিক, একটু লো সোশিও ইকোনমিক কন্ডিশন যে জায়গাগুলোতে, সেখানে এর প্রকোপটা বেশি দেখা যায়। তো এক তো হচ্ছে সঠিক চিকিৎসা নেওয়া। এখন এখানে একটা ব্যাপার হচ্ছে কি, বাংলাদেশের আমজনতার একটা প্রবণতা হচ্ছে যখনই যে কোনো ধরনের চুলকানি হোক বা টুকটাক স্কিনের অসুখ হলে তারা শুরুতেই ফার্মেসিতে চলে যান এবং ফার্মেসির বা দোকানদারের পরামর্শ অনুযায়ী একটা মলম তারা ব্যবহার করে ফেলেন। এবং সবচেয়ে বড় ভুলটা হয় কি, অন্যান্য চুলকানির ক্ষেত্রে যেমন স্টেরয়েড দিয়ে ফেলে, এক্ষেত্রেও স্টেরয়েড দিয়ে ফেলে। এই ধরনের প্যারাসাইটিক ডিজিজে যখন প্রথম স্টেরয়েড দিয়ে ফেলে তখনই কিন্তু এর সংক্রমণটা অনেক হারে বেড়ে যায়। এবং ওখানে একটা খুব কমপ্লিকেটেড ইস্যু আছে যেটাকে আমরা নডিউলার স্ক্যাবিস বলি। বাচ্চাদের দেখা যায় যে এই স্ক্যাবিস এই ছোটো ছোটো পানির দানা আর থাকে না, তখন বড় বড় দানার মতো হয়ে যায় এই জিনিসটা, সেটা খুব মারাত্মক আকারও ধারণ করে। এখানে মানুষের একটা সচেতনতার প্রয়োজন আছে যে চর্মরোগ বিশেষত স্ক্যাবিস যেহেতু এখন প্রকোপটা বেড়েছে, যারই এই ধরনের চুলকানির সমস্যা হবে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞর কাছেই যেতে হবে। কারণ একটা চর্মরোগ যে সিমটমগুলো আমরা দেখতে পাই একই রকম সিমটমে অনেকগুলো রোগ হয়ে থাকে এবং এগুলোর ট্রিটমেন্ট কিন্তু ভিন্ন ভিন্ন। সো এখানে মানুষের সচেতনতা সবার আগে দরকার, তারপরে হচ্ছে প্রপার চিকিৎসা। এবং চিকিৎসকরা কিন্তু কিছু উপদেশ দিয়ে থাকেন, শুধু যে আপনি ওষুধটা ব্যবহার করবেন তা না, ওষুধ ব্যবহারের পর কিছু পার্সোনাল হাইজিন মেনটেন করতে হয়। যেমন চিকিৎসা নেওয়াকালীন সময় একই সঙ্গে পরিবারের সবাইকে চিকিৎসা নিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যখন ওষুধটা লাগাবে বা খাবে একই সঙ্গে তার ব্যবহারের কাপড়, বিছানার চাদর, ব্যবহারের জিনিসপত্র যা কিছু আছে সেগুলোকেও কড়া একদম গরম পানি দিয়ে ধুয়ে কড়া রোদ্রে শুকাতে হবে। যাদের ওভাবে রোদ্রে দেওয়ার অপশান নেই তাদের ক্ষেত্রে গরম ইস্ত্রি দিয়ে ভালো করে প্রেস করে নিতে হবে, তাহলে ওই জীবাণুটা মরে যায়, তখন এটা আবার হওয়ার প্রবণতাটা কমে যায়।